কুটু বনুটা, কুটু বনু কই, সন্টু বুনুটা কই? দেখেছো ভাই বনু কিরম দেখছে, দেখো। এই যে আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আসো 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 আসো, আর ধরতে পারছি না, ধরতে পারছি না, ধরতে পারছি না, আসো। ও আসবে বলে শুয়ে পড়েছে, আসো। আর মোরলা মাছ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজকে সকাল সকাল বাজারে। আর বাজারে এসেই একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। তো দেখো এই ইলিশটা আমি নিয়েছি, এই যে উপরে রেখেছে, বললাম ইলিশ মাছটা রাখো। তো ইলিশ মাছটা নিয়ে কেটে কুটে একদম ভ্যানে উঠে চলে আসছি, দেরি করা যাবে না। বিশাল রোদ, প্রচণ্ড রোদ, আর রোদ্দুরে খুব কষ্ট হচ্ছে। তো বাজারের ব্যাগ এতটাই ভারী হয়েছে, নেবো না নেবো না করেও অনেক কিছু নিয়ে ফেললাম। তো নিয়ে একেবারে ব্যাগটা নিয়ে সোজা একদম ভ্যানে উঠে চলে আসছি বাড়ির দিকে। এই দেখো ব্যাগ পুরো ভরে গেছে, পুরো ভর্তি ব্যাগ, সব একদম কচি কচি ডাঁটা, সব কিছু সবজি মাছ নিয়েছি। চলে এলাম এবার রান্নাঘরে। সকাল সকাল আমার সোনাভাইয়ের মাছটা আগে করে নিচ্ছি। এই 4 পিস হলো আমার সোনাভাইয়ের জন্য, ঝাল ছাড়া আলাদা এটা আমার সোনাভাইয়ের মাছটা করে নিচ্ছি। তো সোনাভাইয়ের মাছের ঝোলটা করেই, আর আজকে আমার মেয়ের বাড়িতে মোটামুটি ননদ, ওর এক দাদু শ্বশুর আছে, তো সেই কাকাকে একটু খেতে বলেছি। আর আমার জামাই, আমার মেয়ের ননদ, যার যদিও আমার বিয়াই বিয়ার নেই। আর এটা হলো আমার মানে মেয়ের ননদের যে ছেলে, ওই সোনা ভাইয়ের জন্য এই মাছটা ভেজেছি, ইলিশ মাছ। এটা ও খাবে, কারণ ও কিছুই খেতে চায় না। এই মাছটা ওর জন্য ভেজে রেখেছি আলাদা একটা মাছ, কারণ ও নিরামিষটাই বেশি খায়, আর ছোটোর থেকে মাছ টাছ তো একদমই ও খায় না। তো ওই জন্য ওই মাছটা রেখেছি, দেখা যাক একটু খায় নাকি। আর এখানে দেখো একদম ছোটো ছোটো করে কেটে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, এটা কিন্তু খেতে বেশ মজাই লাগবে।
ভেঙে নিতে হয়। তো কী রান্না হয়েছে আজকে পরপর তাহলে দেখাই। এই দেখ, এই হলো ইলিশ মাছ ভাজা, আর এটা তো কপিসের মাছ, হ্যাঁ কপিসের মাছ। আর এটাই রয়েছে, এটা হলো সেই নাল করেছি কালকে, নাল, সে নালটাও জ্বালিয়ে রেখেছি, হ্যাঁ কালকেরও একটা আছে আইটেম। আর এই যে আলু ভাজি আজকে করেছি, সব আজকে আলু ভাজি। এখানে ডাল, মুসুর ডাল, ঠিক আছে। এখানে আছে আমার ভাইয়ের মাছ, দাঁড়া, ভাইয়ের মাছ।
তো এই যে আমার সোনা ভাইয়ের জন্য ঝাল ছাড়া মানে মাছের ঝোল, আর এখানে রয়েছে চাটনি, টমেটো আম দিয়ে চাটনি করেছি। এখানে দেখো মোরলা মাছ, একদম ভনা ভনা করে মোরলা মাছ করেছি। তো এই হচ্ছে আজকে মোটামুটি রান্না। আর আমার তো একটা স্বভাব আছে, সমস্ত ঢেকে ঢুকে রাখে। এখানে সয়াবিন, এই সয়াবিনটা কালকে করেছিলাম। এখানে উচ্ছে ভাজি আছে, কড়া কড়া করে উচ্ছে ভাজি, আজকে একটু কম কড়া করেছি, অতটা কড়া ভাজিনি। আর আমার মেয়ে আমার সোনাভাইয়ের ভাত বেড়ে নিয়েছে, ইলিশ মাছ আলু ভাজি। আমার সোনাভাই ভাত খাবে। আর মোরলা মাছের ভনাটা সোনাভাই তো খেতে পারবে না, ওটা ঝাল ঝাল। আর সব কিছু মোটামুটি কমপ্লিট।
সব ঢাকা ঢাকা রয়েছে তো, আমি একটু আবার আমার এই স্বভাব আছে রান্না করে আগে সাথে সাথে সব ঢাকবো, তাই তোমাদের খুলে খুলে দেখালাম। এই আমার সোনাভাইয়ের ভাত বেড়েছে, কপিসের ভাত রানু এসে তাহলে খাইয়ে দিক বেড়ে।
আর এখানে ইলিশ মাছ হচ্ছে, ইলিশ মাছটা এবার ঝোল দিয়ে দেবো, এটা নামিয়ে দেখাচ্ছি।
সোনাটা আমাদের দেখে, দেখো, দেখেছো কেলে কেলে তো সন্টু বনু, সন্টু বনু, এটা কি সন্টু বনুটা? কুটু বনুটা, কুটু বনু কই? সন্টু বনুটা কই? দেখেছো ভাই বনু কিরম দেখছে, দেখো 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 কি করছে, কি করছে, দেখ কেমন করছে সন্টু বনুটা, কি করছে দেখ। টাকাই ওই যে আমার কাছে আসবে, আমার কাছে আসবে, আসো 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 আসো, আর ধরতে পারছি না, ধরতে পারছি না, ধরতে পারছি না, আসো, ও আসবে বলে শুয়ে পড়েছে, আসো আসো শোনা, আসো, ধরো ধরো, উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, শিখিলে আসো, শিখিলে আসো, শিখিলে আসো, শিখিলে আসো, শিখিলে আসো, ওই দেখ উঠে পড়তেছে, উঠে পড়তেছে, ওই দেখ, ওই দেখ, নেবো না, নেবো না, নেবো না, কোলে নেবো না, কি হবে এবার, কি হবে? শিখিলে আসো, শিখিলে আসো, আসো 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 আসো, আমারে শুধু দেখে, আমারে শুধু দেখে, কি দেখে সোনাটা বুনুটা, সন্ধ্যা বুনুটা কি দেখে? টিভিটা একটু আসতে দে সাও, দেখ আবার বেঁকে দেখছে চোখে, উঠতে হবে, আয় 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 আয়, শিখিলে শিখিলে, ওলে বাবা ওলে বাবা, ছবি উঠে পড়ছে, ছবি উঠে পড়ছে, আয় আয় আয়, আছো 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 আছো, অত তো অত তো অত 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 উঠতে পারলো না, আছো উঠতে পারলো না, ওরে কষ্ট রে, কি কষ্ট, আমার কাছে আসবে, বলে বাবা লিয়ে আমার ছোনাটা।